ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের একটি অমূল্য বাণী আমি উল্লেখ করেছিলাম, যেখানে ঠাকুর বলছেন, এদিকের আনন্দ পেলে ওটা ভালো লাগে না, ভগবানের আনন্দ লাভ করলে সংসার আলুনি বোধ হয়, শাল পেলে আর বনাত ভালো লাগে না। তো সেখানেই একজন শ্রদ্ধেয় ব্যক্তি ঠাকুরের এই অমূল্য বাণীটির প্রকৃত ব্যাখ্যা, প্রকৃত মানে জানতে চেয়েছেন। তো ঠাকুরের এই অমূল্য বাণীটির প্রকৃত ব্যাখ্যা জানতে হলে সবার আগে আমাদের জানতে হবে যে আনন্দ কত রকমের হয় বা ঠাকুর আনন্দকে কত রকমভাবে ভাগ করছেন। এবং এইটি জানতে হলে আমাদের ফিরে যেতে হবে ওই আঠেরোশো চুরাশি সালে জুন মাসের তিরিশ তারিখ সোমবার দক্ষিণেশ্বরেই ঠাকুরের ঘরে ঠাকুর বসে আছেন এবং সেদিন অনেক ভক্তরাই ঠাকুরের কাছে এসেছেন, লাটু মহারাজ, বাবুরাম মহারাজ, হাজরা মশাই এবং আরও অনেকে। এছাড়াও তাদের মধ্যে আছেন পণ্ডিত শশধর মহাশয়। এবং ঠাকুর এই পণ্ডিত শশধর মহাশয়কেই এই কথাটি বলেছিলেন। ঠাকুর বলছেন, দেখো, আনন্দ তিন রকমের হয়, বিষয়ানন্দ, ভজনানন্দ এবং ব্রহ্মানন্দ। তো এইটি কিরকম? প্রথম হলো বিষয়ানন্দ, অর্থাৎ বিষয় থেকে আমরা যে আনন্দ পাই, এই ধরা যাক যখন স্যালারি পেলাম তো টাকা দেখে আনন্দ হলো, এইটি হলো বিষয়ানন্দ। বা নতুন কোনো ড্রেস কিনলাম তো সেইটি থেকে যে আনন্দ পেলাম সেটিও বিষয়ানন্দ। এবং ধরা যাক এর থেকে একটু উঁচু স্তরে উঠলাম, মানে আধ্যাত্মিক ক্ষেত্রে, তো তখন পরবর্তী আনন্দ হলো ভজনানন্দ, অর্থাৎ ঈশ্বরের নাম ভজন করতে করতে যে আনন্দ হয়, বা ঈশ্বরের কথা ভাবলে, বা কোনো তীর্থে গেলে, বা পুজো দেখলে, বা কোথাও কীর্তন হচ্ছে সেটি দেখলে মনে আনন্দ হলো, নিজে করলে বা অন্যেরটা করতে দেখলে উভয় ক্ষেত্রেই আনন্দ হয়। এই যেমন মহালয়ের দিন চণ্ডীপাঠ শুনে আমাদের মনে, যারা সংসারী মানুষ, আমরা সংসারী, তা সত্ত্বেও আমাদের মনের মধ্যে একটা আনন্দ হয়, একটা উত্তেজনা হয়, শিহরণ হয়। হ্যাঁ, যারা অত্যন্ত বদ্ধজীব, প্রচণ্ড সংসারী, তাদের হবে না। তারা হয়তো মহালয়ের দিন চণ্ডীপাঠ শুনে বলবে, ও বাবা, আবার মাইক বাজাচ্ছে, বড্ড বিরক্ত লাগে, এর থেকে ভালো দুটো রিল দেখি। এরা একদম বদ্ধজীব। কিন্তু সাধারণত বেশিরভাগ মানুষেরই চণ্ডীপাঠ শুনে মহালয়ের দিন গায়ে কাটা দেবেই। তো সেই মুহূর্তে আমাদের মনে যে আনন্দ হচ্ছে সেইটি হলো ভজনানন্দ। এবং যখন আমরা মনোযোগ দিয়ে এই চণ্ডীপাঠ শুনছি, সেই মুহূর্তে যদি কেউ এসে বলে যে দেখেছো পাশের বাড়িতে আমাদের বাড়ির থেকে বড় বাড়ি করছে, বা আজকে আমার ব্যবসায় কি হয়েছে জানো, শোনো, তখন হয়তো আমরা বলে উঠব, আরে এইসব কেন, এখন কেন?
এখন মন দিয়ে এইটি শোনো। অর্থাৎ সেই মুহূর্তে ভজনানন্দের রস পেয়েছি বলে আমরা বিষয়ানন্দকে প্রত্যাখ্যান করলাম। অর্থাৎ এই ভজনানন্দের প্রকৃত রস যদি আমরা পাই, এই অমৃত সুধা যদি আমরা পেয়ে যাই, তখন আর বিষয়ানন্দ ভালো লাগবে না। এইভাবেই বিষয়ানন্দকে আমরা প্রত্যাখ্যান করব। হ্যাঁ, যেহেতু আমরা সংসারী, তাই আমাদের মন ওই অবস্থায় স্থায়ীভাবে থাকে না, আবার নেমে আসে, আবার বিষয়ানন্দতে আমরা ডুবে যাই। আবার এর পরের স্তর হলো ব্রহ্মানন্দ, অর্থাৎ যখন ঈশ্বর লাভ হয়ে যায়, ঈশ্বর দর্শন হয়, তখন যে আনন্দ, সেইটি একবার পেলে তখন আর বিষয়ানন্দও ভালো লাগবে না, ভজনানন্দও ভালো লাগবে না। ওই আনন্দের স্বাদ একবার পেলে তখন এই আনন্দ তুচ্ছ মনে হবে। যেমন শ্রী চৈতন্যদেব আমাদের ঠাকুর, ওই যে ঠাকুর বলছেন, যখন ঈশ্বরের নামে তোমার রোমাঞ্চ হবে, চোখে অশ্রু পড়বে, তখন জানবে তোমার সন্ধ্যাদি কর্ম নাশ হয়েছে। অর্থাৎ তখন এই সন্ধ্যা দেওয়া, ভজন করা, এই সব আর ভালো লাগবে না। তখন ঈশ্বরের নাম শুনেই চোখে জল আসবে, ঈশ্বরের প্রতি এতটাই প্রেম হবে, তখন সারাক্ষণ চোখ বন্ধ করলেও হরি, চোখ খুললেও হরি, সবসময় ঈশ্বর দর্শন। তখন কি আর সাধন করব, কি ধ্যান জপ করব, কি পূজা করব, সবসময় তো তাকে দেখতে পাচ্ছি। ঠিক যেরকম একটি বাচ্চাকে ধরা যাক একটি মিষ্টি খেতে দেওয়া হলো, সে খুব আনন্দ পাবে, তো আনন্দের সাথে মিষ্টিটি খাচ্ছে সে। এবার ওই মিষ্টি খাওয়ার সময় ওই বাচ্চাটিকে একটি খেলনা গাড়ি এনে দেওয়া হলো এবং বাচ্চাটি ওই মিষ্টিটি ফেলে দিয়ে ওই খেলনা গাড়িটি নিয়ে মেতে থাকবে। অর্থাৎ ওই বড় আনন্দ পেয়ে গেল, তখন আর এই ছোট আনন্দটিকে তারা আনন্দ বলে বোধ হচ্ছে না। আবার কিছুক্ষণ পর যখন খেলনা গাড়িটি নিয়ে খেলছে, তখন তার মা এলো এবং মাকে দেখে দৌড় দিয়ে মায়ের কোলে ঝাঁপিয়ে পড়ল। তখন আরও বড় আনন্দ সে পেয়ে গেছে। তখন আর এই খেলনা গাড়ির আনন্দও নয়, সন্দেশের আনন্দও নয়, কোনো আনন্দই আর আনন্দ বলে বোধ হচ্ছে না তার। ঠিক সেইভাবেই ঠাকুর বলছেন যে ভগবানের থেকে আনন্দ পেয়ে গেলে তখন আর সংসারকে আলুনি বোধ হয়। অর্থাৎ ওই ভজনানন্দ বা ব্রহ্মানন্দ পেয়ে গেলে তখন এই বিষয়ানন্দকে আলুনি বোধ হবে। ওই বাচ্চাটির মাকে দেখতে পাওয়ার মতন, মাকে পেয়ে গেলে তখন খেলনা গাড়ি, মিষ্টি সব আলুনি বোধ হচ্ছে। তাই ঠাকুর একটি উদাহরণ দিচ্ছেন যে শাল পেয়ে গেলে তখন বনাত আর ভালো লাগে না। বনাত হলো ওই একটি মোটা পশমের বস্ত্র। তো একবার ওই শাল পেয়ে গেলে তখন আর বনাত ভালো লাগবে না, শাল আরও ভালো। তো এইভাবেই ঠাকুর সেদিন তিন রকম আনন্দের ব্যাখ্যা খুব সহজ করে বুঝিয়ে দিলেন। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় ঠাকুর।